আজ আমি আপনাদের বেশি সময় নেব না, তাই আবেদন করব আজকের পর্বটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন কলকাতা হাইকোর্টে আজ আরজিকর কাণ্ডের মামলাটি উঠেছিল এবং সেখানে অনেক কিছুই হয়েছে। শেষ পর্যন্ত আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আরজিকর কাণ্ডের তদন্তভার চলে যাচ্ছে CBI এর হাতে। কিন্তু এখানে তিনটে বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম বিষয়, সরকারি আইনজীবী আজ আদালতে এজলাসে বলেন যে আমি তো মনে করেছিলাম যে আমাদের এই নির্যাতিতা এবং মৃত চিকিৎসকের পরিবারের যে লোকজন, তার বাবা মা, তারা রাজ্যের তরফ থেকে যে ধরনের তদন্ত করা হচ্ছে, যে ধরনের কাজকর্ম করা হচ্ছে তাতে খুবই খুশি। আদালতের তরফ থেকে সঙ্গে সঙ্গে সেই সরকারি আইনজীবীকে শুধরে দিতে হয় যে আপনি যাদের সম্পর্কে কথা বলছেন তারা তাদের একমাত্র সন্তানকে হারিয়েছেন, তাদের কন্যা সন্তানের মৃত্যু হয়েছে, অত্যন্ত নির্মম এবং নৃশংস মৃত্যু। সেখানে নিশ্চয়ই এই খুশি শব্দটা তাদের কি ধরনের মনোভাব সেটা ব্যক্ত করার জন্য উপযুক্ত নয়, ঠিক নয়। খুশি শব্দটা হয়তো তাদের জন্য ব্যবহার করা উচিত নয়। মানে এইখানে আমাদের সরকারি আইনজীবী যিনি এই মন্তব্যটা করেছেন, এই মন্তব্যের মাধ্যমে তিনি যে সরকারি সেটা খুব ভালোভাবে তিনি সামনে রেখে দিয়েছেন এবং তার মনোভাবটা এক এইরকম যে যেন ওই মেয়েটির, ওই একমাত্র কন্যা সন্তান বাবা মার যিনি এইভাবে মারা গেছেন, তার মৃত্যু নিয়ে কথা হচ্ছে না, তার ওপর যে নির্যাতন করা হয়েছে সেই নিয়ে কথা হচ্ছে না, যেন তার জন্মদিনের গল্প গাছা চলছে। এবং দ্বিতীয় সরকারি আইনজীবীর মনোভাব হচ্ছে আমরা তো এত ভালো কাজ করছি, এত ভয়ঙ্কর ভালো তদন্ত করছি, ও ওরা খুশি নয়, আমি তো ভেবেছিলাম খুবই খুশি, খুশি নন আপনারা, যা কি যে বলেন না। আদালতের তরফ থেকে এরপর যখন CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়, সেখানে আদালতের তরফ থেকে বলা হয়, the parents of the victim have an apprehension that if the investigation is allowed to continue in this manner, it will derail. Therefore, they pray for extraordinary relief. One more disturbing aspect is that a case of unnatural death was registered. It is submitted that such cases are registered when there is no complaint. When the deceased was a doctor in the same hospital, it is surprising why the principal did not lodge a complaint. There has been no significant progress in the investigation. The administration was not with the victim or her family. The principal has not even given a statement. Without significant progress in the investigation, we should be well justified in accepting the prayers by the victim's parents that the evidence would be destroyed. Therefore, we transfer the investigation to the CBI to do justice between parties and to inspire public confidence. আদালতের তরফ থেকে স্পষ্ট বলে দেওয়া হচ্ছে যে ওই নির্যাতিতা মহিলার পরিবার, তার বাবা মার তরফ থেকে দাবি করা হচ্ছে, তারা আশঙ্কা করছেন এইভাবে যদি রাজ্য তদন্ত চালাতে থাকে তাহলে এই তদন্তের মোড় ঘুরিয়ে দেওয়া হতে পারে, প্রমাণ লোপাট করা, প্রমাণ নষ্ট করা হতে পারে। এবং এই সমস্ত কারণগুলোর জন্যেই আদালতের তরফ থেকে কিন্তু CBI কে এই তদন্তভার দেওয়া হয়েছে। তারই সঙ্গে আদালতের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে বলা হচ্ছে, কেন আনন্যাচারাল ডেথ, রহস্য মৃত্যুর এই মামলা দায়ের করা হলো, কেন প্রথম থেকেই খুনের মামলা দায়ের করা হলো না, পুলিশ কেন সেই মামলা রুজু করলো না। তারই সঙ্গে এই আরজিকর মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, আপনারা জানেন তিনি এখন আর প্রিন্সিপাল নেই আরজিকরে, তার কথা একটু পরেই আসছি, কিন্তু সন্দীপ ঘোষ তখনও প্রিন্সিপাল ছিলেন। তিনি কেন প্রথমেই একটা অভিযোগ করলেন না, তার অভিযোগের ভিত্তিতে কেন তদন্ত শুরু হলো না এবং এখনো পর্যন্ত তার একটাও স্টেটমেন্ট কেন নেই? আসলে বিশ্বাস নেই, বিশ্বাসের জায়গাটাই নেই, কেউ বিশ্বাস করছেন না, বিশ্বাস করবেনও না। তার কারণ বিশ্বাস করার মতো কোনো কারণ দেখতে পাওয়া যাচ্ছে না, আর বিশ্বাস রাখার মতো কোনো কাজও সামনে উঠে আসছে না। দ্বিতীয় বিষয়, কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রীতিমতো তাজ্জব, অবাক এটা দেখে যে কিভাবে সরকারের তরফ থেকে আরজিকর মেডিকেল কলেজে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে সেই কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তাকে সরকার না বহিষ্কার করেছে, না সাসপেন্ড করেছে, না কোনো শাস্তিমূলক পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া হয়েছে, তাকে শুধুমাত্র বদলি করা হয়েছে। প্রথমে আমরা দেখলাম সন্দীপ ঘোষ ক্যামেরার সামনে এসে বেশ রাবীন্দ্রিক ঢঙে কবিতা বলার মতো করে বললেন যে যে মেয়েটির সঙ্গে এত বড় ঘটনা ঘটেছে সেই মেয়েটি তার মেয়ের মতো, এবং সেই কারণে নৈতিক দায় স্বীকার করে তিনি পদত্যাগ করছেন, তিনি ইস্তফা দিয়ে দিচ্ছেন, সরকারি চাকরি থেকেই তিনি ইস্তফা দিয়ে দিচ্ছেন। তার কয়েক ঘন্টা পরে আমরা দেখলাম ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে তাকে নিযুক্ত করা হয়েছে, অর্থাৎ সরকার তাকে আরজিকর মেডিকেল কলেজ থেকে সরিয়ে নিয়ে গেছে ন্যাশনাল মেডিকেল কলেজে। এবং এই বিষয়টা যখন আদালতে উঠে এলো তখন আদালতের তরফ থেকে এই নিয়ে কি মূল্যায়ন সামনে রাখা হলো সেটাও একবার শুনে নিন।
Rather surprising that you should reward him.
May I say this, my lord? May I? As far as these things are, but if I cannot make a submission, then no point.
No man is above laws. You please make, sir. You please.
The bio waste scam, which is the biggest scam in this state, this same principal is responsible for us enumerating from RG Kar.
So may I say, Your Lordship, see,
Tell them to say no.
I am appearing on behalf of the principal, Milord, this kind of reckless statement cannot.
But then you if you are such a powerful person, you step down today within 4 hours, you are rewarded with the same. You are such a, are you such a powerful person?
Milord, I believe Lordship has dealt with at least 5 matters before this court.
Yes, yes, those are all on tenders, etc.
Lordship has, yes.
That is different. And PILs came, that was a different issue.
Right.
But then, see, he is virtually the guardian of all the doctors who are working there.
True.
And if he doesn't show any sympathy or empathy, then who else will show? He should be kept at home.
Milord,
Your client shouldn't be working anywhere.
Yes.
Let him be at home. Let him be at home.
এরপরে রাজ্যের তরফ থেকে কোনো কলকাঠি নাড়া হয় কিনা, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা, সেটা অবশ্যই দেখার বিষয়। আদালতের তরফ থেকে বলা হয় সন্দীপ ঘোষকে লম্বা ছুটিতে যেতে বলুন, নিজেই যেন উনি ছুটির আবেদন করেন, না হলে কিন্তু আমরা পদক্ষেপ নেব, আমরা ব্যবস্থা করব। এরপরেই দেখা যায় তড়িঘড়ি ছুটির আবেদন করে দিয়েছেন সন্দীপ ঘোষ। কদিনে? 15 দিনের ছুটির আবেদন করেছেন। তো এই 15 দিনের ছুটির পরে তিনি ফিরে আসলে আবার কি তিনি ন্যাশনাল মেডিকেল কলেজে ঢুকে পড়বেন? কি হবে তখন? না, এটা হবে না আপাতত। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে আদালতের পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত এই সন্দীপ ঘোষ কোনো কাজে যুক্ত হতে পারবেন না, তাকে কোনো পদে এইভাবে বহাল করে দেওয়া যাবে না। ন্যাশনাল মেডিকেল কলেজ বা অন্য কোথাও অধ্যক্ষ হিসেবে তিনি কাজ শুরু করে দিতে পারবেন না, দায়িত্ব নিতে পারবেন না। এবার দেখার বিষয় যে রাজ্য সরকারের তরফ থেকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা, নাকি ওই আপাতত যা চলছে সেই সমস্ত কিছু একটু থিতিয়ে গেলেই যে সুযোগটা সাধারণত সরকার খোঁজে সেই সুযোগটা পেলেই এই সন্দীপ ঘোষকে আবার অধ্যক্ষ না করে কোনো রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করে দেওয়া হবে। কয়েনের এপিঠ আর ওপিঠ। তৃতীয় বিষয়টা এবার সামনে রাখছি। এই গোটা ঘটনায় প্রথম থেকে যিনি মানুষজনকে আশ্বস্ত করে গেছেন যে না না খুব ভালো তদন্ত হচ্ছে, দেখুন না আমরা ধরে ফেলছি, কালকেই সব ধরে ফেলবো, এই তো আমরা সব করে ফেলেছি, সেই মানুষটির নাম বিনীত গোয়েল। আজ যখন আদালতে এই মামলা উঠল, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিয়ে অপর পক্ষের আইনজীবী বেশ কিছু মন্তব্য সামনে রেখেছেন, যেগুলো আমি ব্যাখ্যা করে আপনাদের বোঝাতে পারবো না। দয়া করে তাই বলবো একটু মন দিয়ে এই জায়গাটা ভালো করে শুনুন, আদালতে অপর পক্ষের আইনজীবীর তরফ থেকে পুলিশ কমিশনার বিনীত গোয়েল সম্পর্কে কি বলা হচ্ছে।
Because I have argued Kamduni, in which the acquittals took place. This case will go just the Kamduni way. The accused will be acquitted. And I will show it to your lordship how he will be acquitted. Because this very commissioner of police was the Inspector General of the CID when Kamduni murder took place. It is due to his blotching up of the entire case that today Kamduni has failed. I was a defense counsel. I defended them. But today when I appear for the victim, this person has now been rewarded by being made a CP. This person should be put on compulsory waiting. He is the person who is responsible for the Kamduni rape and murder because he was the head of the investigation. He blotched it up completely. And the same thing he has done. What he has done, he has on the victim's body, he bought a scratch mark. In the Kamduni case, same thing happened. They bought a scratch mark on the victim. We argued, and this honorable court acquitted that person with a scratch mark. Same thing.
Same modus operandi by this Vineet Goyal. My lord, he needs to go.
Vineet গোয়েলের নিশ্চয়ই তার নিজের যে অনুসন্ধান করার ক্ষমতা, তার উপরে প্রচণ্ড বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে, থাকারই কথা। এত বছরের একজন পুরনো আধিকারিক, এত বড় বড় কাজ করেছেন, এত বড় অফিসার, তার তো আত্মবিশ্বাস থাকবেই। কিন্তু ওই আর কি, নিন্দুকেরা কত কী তো বলে, আর পশ্চিমবঙ্গে তো নিন্দুকেরা বেশিই বলেন, ওসব কথা অত না শুনলেও চলে, তাই না? যাকগে, CBI এর হাতে তদন্তভার চলেই গেছে, CBI তদন্ত করবে। আপনারা জানেন পশ্চিমবঙ্গে CBI একাধিক তদন্ত করছে, তার মধ্যে অনেকগুলো দুর্নীতির তদন্তও রয়েছে। কোথাও দেখা যায় যে দিনের পর দিন চলে যায়, মাসের পর মাস, বছর ঘুরে যায়, সেই তদন্ত শেষ হয় না। কেউ জামিন পেয়ে যান, কেউ জামিন পেয়ে যাওয়ার একেবারে দোরগোড়ায় চলে আসেন, কিন্তু তদন্ত শেষ হয় না। তদন্তের চাকা ঘোরাটা থামলে তবে গিয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে, কিন্তু সেটা হয় না। তাও এইখানে CBI এর তদন্তের একটা জায়গা আমি আপনাদের সামনে আজ রাখছি। মানে আজকে আরও একটা ঘটনা ঘটেছে, এই আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় চলছে, তার মাঝখানে এই ঘটনাটা হয়তো অনেকের নজর এড়িয়ে যেতে পারে, আমি শুধু আপনাদের চোখের সামনে তুলে ধরছি। CBI তদন্ত, CBI মামলা। আপনাদের বগটুইয়ের কাণ্ডটা নিশ্চয়ই মনে আছে। একের পর এক বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, ভাদু শেখকে খুন করা হয়েছিল এবং তারপরেই এই অগ্নিসংযোগের ঘটনার কথা সামনে আসে। অভিযোগ ওঠে যে এই বাড়িগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে একাধিক মানুষ পুড়ে দগ্ধ হয়ে মারা গিয়েছিলেন এবং এই ঘটনাতেই CBI তদন্তের নির্দেশ দিয়েছিল আদালত। CBI তদন্তভার গ্রহণ করে এবং সেখানে তারপরে জানা যায় যে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে CBI. CBI এর হেফাজতে সেই ব্যক্তি রয়েছে যার নাম লালন শেখ এবং বলা হয় বগটুই কাণ্ডের মূল অভিযুক্ত এই লালন শেখ। কিন্তু তারপরেই দেখা যায় যে CBI হেফাজতে লালন শেখের মৃত্যু হয় 13ই অগস্ট 2024, অর্থাৎ আজকের এই দিনটায় এই মামলাটা উঠেছিল আবার কোর্টে, বগটুই কাণ্ডের মামলা। এবং সেখানে দেখা যায় এই বগটুইয়ের ঘটনায় মিহিলাল শেখ সহ যারা মূল সাক্ষী ছিলেন তারা আদালতে অভিযুক্তকে দেখে চিনতেই পারলেন না। সাক্ষীদের বক্তব্য যে তারা তো দেখেননি কারা করেছেন, মুখ দেখেননি, তাই তারা চিনতে পারছেন না, তারা ঠিক বলতে পারছেন না যে ওই অভিযুক্তরাই ছিলেন কিনা। অভিযুক্তদের চিনতেই পারলেন না এই সাক্ষীরা। এবং এই ঘটনার পরে CBI এর আইনজীবী বলছেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, সাক্ষীরাই যদি এইভাবে বিরূপ হয়ে যান তাহলে এরপরে আমরা কি করব জানি না। এই মামলার আদৌ কোনো ভবিষ্যৎ আর আছে কিনা সেই নিয়ে প্রশ্ন তুলছেন CBI এর আইনজীবী নিজেই। আরও একবার বলি, বগটুই কাণ্ড, সেই বগটুই কাণ্ডে যারা মূল সাক্ষী ছিলেন, মিহিলাল শেখ সহ মূল সাক্ষী, তারা অভিযুক্তকে আদালতে চিনতেই পারলেন না। এবং CBI নিজেই এখন প্রশ্ন করছে যে এই মামলার আদৌ কোনো ভবিষ্যৎ আছে কিনা। 2022-এ এই তদন্তভার গেছিল CBI এর হাতে, 2024-এ সেই মামলা ভবিষ্যৎহীন হয়ে পড়েছে, কারণ পশ্চিমবঙ্গে যারা সাক্ষী দেবেন তারা হঠাৎই অভিযুক্তকে চিনতে পারছেন না। একদম শেষে তাই বলি, সাবধানে থাকবেন। কিভাবে থাকবেন সত্যিই জানি না, কিন্তু তাও আশা করছি এবং আপনাদের বলছি সাবধানে থাকবেন।